চল্লিশ কি চল্লিশ? হ্যাঁ, চল্লিশ।
এ বিষয়ে আমার পাট ক্ষেত, আমার পাট ক্ষেত নদীতে অর্ধেক ভেঙে গেছে গা, আর না কাটলে উপায় নেই, কারণ আমার ফের অর্ধেক গেছে গা, আর অল্প একটু আছে। আমাদের আশেপাশে বাড়ি ঘর ভাঙতে আছে, আরো বাকি পার করা আছে, এটা কাটতে আছে, কাটিয়ে বাড়িতে না চাক দেই, কিছু টাকা পয়সা হবে, তাও কিছু আমরা দিয়ে বলি খরচ খাওয়া টাকা হবনি, সব ফেলাতে নদীতে ভেঙে গেছে গা।
আমাদের বাড়ির পেছনে নদী ভাঙ্গন এলাকায় আমরা নদীর ইয়ে আশ্রয় পড়ে গেছি গা। এখন আমাদের থাকার কোনো উপায় নাই। হাজার হাজার বিঘা জমি জায়গা ফসল এলাকা কাটতে পারতেছি না। এখন আমরা সরকারের কাছে এটা একটা আবেদন জানাতেছি। নদীর এ মন্ডলপাড়ার দক্ষিণ পাশে একটা প্যাকেজ হয়েছে, কিন্তু উত্তর পাশে যদি প্যাকেজ না হয় তাহলে দক্ষিণ পাশের এই প্যাকেজ এটা টিকবো না, এটা ইয়ে উজানের থেকে ভাঙড়ি নেগে ওটা ভেসে দেবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সানন্দবাড়ি মন্ডলপাড়া গ্রামবাসী, এখানে দেড়শো বছরের ঐতিহ্যবাহী একটা গ্রাম। এখানে হাজার হাজার বিঘা জমি নদীর গর্ভে, ব্রহ্মপুত্র নদের গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। আমরা শুধু চায়া চাই দেখতেছি, আমরা কোনোভাবেই এটা প্রোটেকশন দিতে পারতেছি না। সরকার অবগত আছেন, এখানে পানি উন্নয়ন বোর্ডের একটা কাজ চলছে, একটা প্যাকেজ প্রকল্প চলছে, সেখানে অলরেডি সে সেটা প্রোটেকশন হয়ে গেছে, কিন্তু তার উত্তর দিকে পুরা গ্রামের অবস্থা খুবই খারাপ অবস্থায় আছি আমরা। প্রতি মুহূর্তে নদীতে বিলীন হয়ে যাচ্ছে হাজার হাজার বিঘা জমি। আমরা পানি উন্নয়ন বোর্ডকে স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এই কারণে যে এখানে একটা প্যাকেজ প্রকল্প দেওয়া হয়েছে। এইটা যদি তার উত্তর দিকে যদি সেই প্রকল্প রক্ষা করার জন্য সরকার সুব্যবস্থা না করেন, তাহলেও যেটা দেওয়া হয়েছে সেটাও নদীর গর্ভে বিলীন হয়ে যাচ্ছে।
আমার বয়স ষাট হয়েছে, তিন চার ভাগের নদী ভাঙছি, এখন আর ভাঙার আর সমর্থ নাই। কোথায় বাড়ি নেবো, কোথায় কী করবো? এখন দহিনে কিছু বরাদ্দ হয়েছে, আর যদি আমাদের এখানে একটু বরাদ্দ হয় তাহলে আমরা একটু ইনসাই করবো।